ক্রাশ সিমারি সিল্কের ক্রাশ সিমারি সিল্কের ড্রেস তো আপনারা এর আগেও দেখেছেন আমাদের পেজে। সো আবারও এসছে, নতুন চারটা কালার আসছে এবং নেকের ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ আছে। সো আমি চারটা কালারই দেখাই দিব, চারটা কালারের মধ্যে কি কি কালার আছে আমি সেটাও আপনাদেরকে বলে দিই। এটা হলো একেবারে ডার্ক হলো, মানে আমি বলি ইন্ডিয়ান পেঁয়াজের উপরে যে কালারটা থাকে সেই কালারটা, মানে একেবারে মানে ডার্ক হলো পার্পল টাইপসের একটা কালার। হ্যাঁ, ডার্ক একটা পার্পল টাইপসের কালার আর পেঁয়াজি কালারের একটা মিক্সড একটা কালার আছে। সিমারি সিল্কের আমরা কামিজ পাবো, নেকে পুরাটাই হ্যান্ড জারদোজি ওয়ার্ক করা থাকবে, যেটাতে রিয়াল মিরর সেট করা আছে, তারপরে গ্লিটারি একটা মেটেরিয়াল সেট করা আছে, তার ওয়ার্ক আছে, পাইপ পুঁথি ওয়ার্ক আছে, মানে বিভিন্ন কারদানা সেট করা আছে। সেইটা হলো ফার্স্ট কালারটার, আমি কালারটা কিন্তু বলেই দিয়েছি, একেবারে ডার্ক হলো পার্পল আর হলো একেবারে পিঁয়াজি টাইপসের একটা কালার। আচ্ছা, সেকেন্ড কালার যেটা আছে ডার্ক একটা পিচ কালার, এই যে দেখেন অরেঞ্জিশ যে পিচ কালার থাকে সে হলো ডার্ক একটা পিচ কালার। সেম জিনিস সেম সবকিছু থাকবে। সিমারি ক্রাশ সিমারি সিল্কের হলো আপনার হলো কামিজটা থাকবে ভিসকস, না এখানে পিওর সিল্কের সালোয়ার আছে, সাথে কিন্তু একেবারে খুব সুন্দর পিওর একটা ওড়না আছে, ওড়নাতেও পুরাটা কাজ করা আছে। হ্যাঁ, সেকেন্ড কালার। আচ্ছা, থার্ড কালার যেটা আছে আমি এটা এই কালারটার কথা বলি। এটা হলো একটা ব্লু, মানে যেটা হলো ওশান ব্লু টাইপসের কালার, not একেবারেই ওশান ব্লু, আমি বলেছি ওশান ব্লু টাইপসের একটা কালার আছে, ঠিক আছে। এই যে দেখেন কালারটা, হ্যাঁ যেহেতু এখানে গোল্ডেন সিমারি করা থাকে সো এটা একটু গ্লেজ দেয়, হ্যাঁ গ্লেজ দেয়। তো এটা এটার নাম আমি দিয়েছি যে হলো আপনার হলো ওশান ব্লু টাইপস কালার, ঠিক আছে। আচ্ছা, লাস্ট কালার যেটা আছে এটা হলো নট হলো একেবারে হলো ইয়েলো না মাস্টার্ড ইয়েলো, খুব সুন্দর একটা হলো যেই হলো আপনার কি বলবো না বাসন্তী কালার। তো এটাকে আমি মাস্টার্ড ইয়েলোই দিই, একেবারে মাস্টার্ড ইয়েলো কালার আছে এটা। তো এটা যদি কার ভালো লাগে থাকে অবশ্যই স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেবেন আমাদের পেজে। আর কামিজটা এবার আমি আপনাদেরকে খুলে দেখাই। কামিজে যেহেতু কি আছে আমি আপনাদেরকে সেটাও বলি যে কামিজে দামার পোর্শনে যেহেতু কোনো কাজ নেই, হ্যাঁ তো আমি এভাবে করেই দেখাই। দামার পোর্শনে যেহেতু কাজ নাই আমি এইভাবে আপনাদেরকে দেখাই দিই। এটা হলো নেকটা, এটা হলো নেকটা, পুরা ড্রেসে কারদানা সেট করা থাকবে, অল ওভার বডিতে কারদানা সেট করা থাকবে। দামার পোর্শনে একটা মনে হয় লেস সেট করা থাকবে, এই লেসটা তো আপনারা চাইলে এটা রাখতেও পারেন, একটা খুলে দিতে পারেন। আর সাইডে স্লিভসের জন্য কিন্তু এই লেসটা দেওয়া আছে, হ্যাঁ, এবং স্লিভসের জন্য এই যে কারদানা সেট করা আছে। তো আপনারা আপনাদের মতো করে বানিয়ে নিতে পারবেন। আর এটা আয়রন করার পরে একটু হলো ছেড়ে দেয়, হ্যাঁ এমনিতেও অনেক কাপড় আছে, তারপর আয়রন করার পর আরো ছেড়ে দিলে। তো এটার সাথে কিন্তু একেবারে কি আছে পিওর সিল্কের, পিওর সিল্কের যখন একটা ড্রেসে আপনার হলো ওড়না সালোয়ার থাকে তখন কিন্তু সেটার প্রাইসিংটা একটু হাই হয়, হ্যাঁ। আচ্ছা, এবার আমরা একেবারে পিওরের ওড়না পাবো। পিওরের ওড়নাটাতে খুবই সুন্দর একেবারে হ্যান্ড জারদোজি ওয়ার্ক করা আছে। যে দেখেন পুরাটাই আপনারা পেয়ে যাবেন। এই যে আমি ওড়নাটা এভাবে রাখি, আমার মনে হয় যে এভাবে বোঝা যাবে। আমি এক সাইডটা রাখি, দেন আমি বাকিটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আমরা ওড়নার চারি সাইডে, হ্যাঁ ওড়নার চারি সাইডে আমরা এই যে হলো খুব সুন্দর করে এই ওয়ার্কটা পেয়ে যাব। সাথে কিন্তু এই যে দেখেন এখানে কাটওয়ার্ক করা আছে, মতি ওয়ার্ক দিয়ে কাটওয়ার্ক করা আছে। ফুল বডিতে কিন্তু হলো কারদানা সেট পাবো। হ্যাঁ, তো এটা হলো কামিজের, আমি একেবারে এভাবে করে দেখাই দিলাম যে এটা হলো ওড়নার সাইড, চারপাশে আমরা এই কাজটা পাবো। ফুল ওড়নাতে কারদানা সেট পাবো। কামিজটা থাকবে হলো ক্রাশ শিমারি সিল্কের থাকবে, নেকে জারদোজি ওয়ার্ক করা থাকবে, পিওর সিল্কের সালোয়ার থাকবে। আমি কিন্তু দেখিয়ে দিলাম টোটালি মাস্টার্ড ইয়েলো কালার, হ্যাঁ মানে কুসুম কুসুম যে কালারটা থাকে সেই কালারটা। আমি ফার্স্ট কালারটা হলো তুলে দিলাম, যেটা ওশান ব্লু বা পিকক টাইপসের ব্লু যে কালারটা থাকে, যে দেখেন, হ্যাঁ বা আপনারা এটাকে ইজিলি একেবারে সুরমা টাইপসের যে ব্লু কালার থাকে, এই দেখেন সুরমা টাইপসের ব্লু কালার বলতে পারেন। হ্যাঁ, আমি এটাকে সলিউশন করে দিই, সুরমা টাইপসের ব্লু কালার। সো এটা হলো যেটা আমি সালোয়ারের কথা বলছিলাম, দেখেন সুরমা টাইপসের ব্লু কালার, হ্যাঁ মানে অ্যাশি সুরমা যেই কালার থাকে বা ব্লু অ্যাশি ব্লু টাইপসের, সেই টাইপসের একটা কালার আছে। পিওর সিল্কের সালোয়ার পেয়ে যাব। আর যেটা আমি বলছিলাম যে পিওরের ওড়না পাবো আমরা, ওড়নাটা খুবই সুন্দর করে যে দেখেন ওড়নাটা, হ্যাঁ ওড়নার চারি সাইডে আমরা এই ওয়ার্কটা পেয়ে যাব। আমি একটা ডিটেলসে দেখাচ্ছি, চারি সাইডে আমরা এই ওয়ার্কটা পেয়ে যাব। আমি আবারও আপনাদেরকে দেখাই দিই যে দেখেন চারি সাইডে, চারি সাইড ঘুরলে আমরা চারি সাইডে এই ওয়ার্কটা পাবো। কাটওয়ার্ক করা থাকবে সাইডে, আর পুরাটাতে কিন্তু কি কারদানা সেট করা থাকবে। হ্যাঁ, সো এটা হলো সেকেন্ড কালারটা। সেকেন্ড কালারটা যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। আমি সেকেন্ড কালারটাও হলো আপনাদের একেবারে আমি তুলে রেখে দিলাম। হ্যাঁ, খুবই দারুণ, এটাও খুব সুন্দর একটা কালার আছে, কালার কম্বিনেশনগুলো যেটা যেহেতু গোল্ডেনের মধ্যে সিমারি সিল্ক, সো খুব সুন্দর একটা জিনিস আছে। সো এটাও যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স। কেউ ভেবেন না যে গলাটা এতটুকু, গলাটা কিন্তু ভাঁজে ওইদিকে চলে গেছে। হ্যাঁ, এই যে আমি দেখাই, গলাটা কিন্তু ভাঁজে ওইদিকে আছে। সো গলা কিন্তু বড়ই হবে, গলা বড় হবে, হ্যাঁ জাস্ট ভাঁজে ওইদিকে গেছে। আচ্ছা, আমি যেটা বলছিলাম, এই যে দেখেন রাস্ট কালার যেটা হয় না, এই যে ডার্ক মানে কামিজের কালারটা একেবারে ডার্ক পিচ কালার হয়ে যাচ্ছে। সালোয়ারটা যখন আমরা ধরবো তখন কিন্তু রাস্ট কালার একেবারে, এই যে দেখেন রাস্ট কালার চলে আসছে। হ্যাঁ, সেটাও আমরা সালোয়ারের কাপড়টা পেয়ে যাবো একেবারে পিওর সিল্কের। আর আমরা খুব সুন্দর যেটা আমরা বললাম যে ওড়না পাবো একেবারে পিওরের ওড়নার মধ্যে, খুবই সুন্দর করে পুরা ওড়নাটাতেই হলো আপনার হলো চারিপাশে হলো এই যে এই কাজটা করা থাকবে, চারিপাশে এই কাজটা থাকবে, সুন্দর করে কাজ করা থাকবে, মতি ওয়ার্ক করা থাকবে, পুরাটাতেই যে দেখেন কারদানা সেট করা থাকবে। হ্যাঁ, পুরাটাতে কারদানা সেট করা থাকবে।
সো আমি রেখে তো দেখাবোই যে হলো কি কালার ইটা আছে। সো আমি এই যে দেখেন, হ্যাঁ, এভাবে করে রাখলে আপনাদের জন্য সুবিধা হবে যে আপনারা বুঝতে পারবেন যে কোথায়। এই দেখেন, তো এটা হলো ওড়নার কাজটা, হ্যাঁ ওড়নার কাজটা। সো এটা যদি কারো ভালো লেগে থাকে এই কালারটা অবশ্যই স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেবেন আমাদের পেজে। এটাও এক পিসই আছে, তো একজন আপুকে দিতে পারবো। এগুলো ইন ফিউচার আসবে কিনা সেটাও আমি আপনাদেরকে বলতে পারছি না, আবার সেম কালার পাবেন কিনা, সেম ওয়ার্ক পাবেন কিনা সেটাও বলতে পারছি না। হ্যাঁ, তো যার যেটা ভালো লাগছে একেবারে ঝটপট। এই দেখেন একেবারে পিওর সিল্কের সালোয়ার, হ্যাঁ পিওর সিল্কের সালোয়ার পেয়ে যাবো। আর সাথে আমি তো বললাম পিওরের ওড়না পাবো, আর ওড়নাটাতেও কিন্তু কিন্তু খুব সুন্দর করে একেবারে হ্যান্ড জারদোজি ওয়ার্ক করা আছে। এই যে দেখেন হ্যান্ড জারদোজি ওয়ার্ক করা, ঠিক আছে। এটা হলো ওড়নাটা। ওড়নার সাইডে আমি দেখাই দিই যে চারি সাইডে আমরা খুব সুন্দর করে এই দেখেন চারি সাইড ঘিরে, হ্যাঁ চারি সাইড ঘিরে আমরা কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছি। ফুল ওড়নাতে কার দানা সেট করা থাকবে। সো যদি এটা কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে। আল্লাহ হাফেজ।